ধরে বলছি, ভাগবতে একজনকার নাম আপনারা শুনে থাকবেন বাবা, যার নাম অজামিল। অজামিলের নাম শুনেছেন আপনারা? অজামিল ছিল ব্রাহ্মণের ছেলে। ব্রাহ্মণের ছেলে হয়ে এমন কুকর্ম করেছিল, এমন অধর্ম করেছিল যে শেষ জীবনে তাকে ডাকাতি বৃত্তি করতে হয়েছিল। কি করেছিল না, অজামিল সবকিছু স্বভাব ভালো ছিল, কিন্তু একটা স্বভাব বড় মন্দ ছিল, সেটা হচ্ছে তার চরিত্রের দোষ ছিল। কেমন না, মেয়ে দেখলে আর নিজেকে ঠিক রাখতে পারতো না। শেষে অজামিল করলো কি, ব্রাহ্মণের ছেলে হয়ে এক বেশ্যা নারীকে বিবাহ করে নিল, পতিতা নারীকে। সমাজে কেউ আগে তাকে প্রবেশ করতে দিল না, ঘরে তার বাবা তাকে ঢুকতে দিল না, দূর দূর করে দাঁড়িয়ে দিল। ব্রাহ্মণের ছেলে হয়ে তুই পতিতাকে বিয়ে করলি, কি করবে, উপায় নেই, সংসার করেছে। অজামিল গ্রামের শেষে একটা পাতার কুটির করে থাকতে লাগলো বাবা। যেখানে কাজ খুঁজতে যায় কেউ কাজ দেয় না, কারণ সে এমন একটা নারীকে বিবাহ করেছে, সে সমাজচ্যুত হয়ে গেছে। শেষে চুরি বৃত্তি শুরু করলো, একটার পর একটা সন্তান হলো, পেট ভরাতে পারছে না। শেষে অজামিল একটা বড় ডাকাত হয়ে গেল। খুব শিক্ষণীয় গল্প। এমন ডাকাত হয়ে গেল, যেমন শোলে সিনেমাতে ডায়লগ আছে না, চুপচাপ সো যা বেটা, नहीं তো গব্বর সিং আ জায়েগা। তেমন অজামিল এত বড় ডাকাত হয়েছিল যে 5-10টা গ্রামে তার ভয়ে সন্ধে হলে দরজাগুলো লাগিয়ে সব থমথম করতো, এই বেটা চুপচাপ সো যা, नहीं তো অজামিল ডাকাত আ জায়েগা। এত বড় কুখ্যাত ডাকাত হয়ে গেল অজামিল, ঘোড়ার পিঠে চড়ে ডাকাতি করত। একদিন হলো কি, কোন জন্মের কর্মের ফলে তার স্ত্রীর কাছে এলো এক সাধু বাবা। দেখবেন এখনকার গ্রামে পাড়ার ছেলে ছোকরারা তো খুব বদমাশ হয়ে গেছে, দেখবেন ধর্মটাকে নিয়েও অনেক হাসাহাসি করে, তাই না? এক সাধু বাবা এসেছে, তাকে দেখে বলছে, বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা। সাধু বাবাকে দেখে ঠাট্টা করছে। এবার সাধু বাবা যেই ঢুকেছে, একটা বাচ্চাকে জিজ্ঞেস করেছে, আচ্ছা বাবা, তুমি একটু বলে দিতে পারবে এই গ্রামে কোনো ভক্তের বাড়ি আছে কিনা? রাত্রি হয়ে গেছে তো আমি আর বাড়ি ফিরে যেতে পারবো না, তাই যদি কোনো ভক্তের বাড়ি থাকে সেই বাড়িতে আমি রাত্রিটা যাপন করব। সেই বাচ্চাটা বদমাশি করে বলে দিয়েছে, সাধু বাবা ওই গ্রামে শেষে চলে যান, ওই অজামিল ভক্তের বাড়ি আছে। তার ঘরে কেউ যায় না। সাধু বাবা কিন্তু চলে গিয়েছে। ঘর থেকে বেরিয়ে এসেছে কে? অজামিলের স্ত্রী। আহা, তার চরিত্রটা পতিতা, কিন্তু তার ভেতরটা বড় নরম। ওপর থেকে দেখে মানুষকে বিচার করতে নেই মা। সেই অজামিলের স্ত্রী বাইরে যখন এসেছে, সাধু বাবা বলছে, মা গো, ভবতী ভিক্ষাং দেহি মাতা, ভিক্ষা।